হ্যালো বন্ধুরা, welcome to new video. আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বক পাখি রাত্রে খাওয়ার জন্য পাগল হয়ে থাকে, তো এই কারণে বক পাখি দেখতে আইলাম যে ওর ক্ষুধা কি লাগিয়ে গেছে কিনা।
মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছিস নাকি? দেখতে এলাম যে তুই কি করস। দাঁড়া, তোর লাগে মাছ মারি আনি, আল্লাহরা দিয়া মাছ মারি আনি, দাঁড়া।
এই যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটাকে আমরা আমাদের বাসায় তুড়ি বলা হয়। এটা দিয়ে এখন আমি মাছ মারবো। আর যারা যারা এই জিনিসটা চিনেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। এটা দিয়ে এখন মাছ মারবো আমি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে মূলত ছোট ছোট মাছ, তো এই কারণে তুড়ির মাঝে বাজে না। আর ছোট মাছ মাইরা হুদাই অপচয় করে লাভ নাই, যেহেতু বক পাখির জন্য মিডিয়াম মিডিয়াম পুঁটি মাছ দরকার।
ট্যাংরা মাছ দেখছি, ট্যাংরা মাছ, পিচি পিচি ট্যাংরা মাছ। লাইটের আলোর জন্য দেখা যায় না এতটা, নাহলে আপনাদেরকে দেখাইতাম। মাছ কিন্তু অনেক পাইতেছে, কিন্তু ছোটো ছোটো মাছ মাইরে কিন্তু লাভ হইব না, এই কারণে এত মাছ নষ্ট করে দরকার নাই। বড় মাছ পাইলে মারমু, না হলে মাছ মারার দরকার নেই, কারণ অপচয় জিনিসটা আমি পছন্দ করি না।
বক পাখির জন্য মাছ মারতে আইসা আমারই বিপদ হয়ে গেছিল। আমি আর কোনো সময় রাত্রে মাছ মারতে আসবো না এরকম দিয়া। দেখেন ভাই, আমার অনেক ভয় করছিল তখন, তারপরেও ভিডিওটা বানাইলাম। সাপটাকে আমি যতই মারতেছি বোঝা যায় মরতেছে না, অনেকবার বাড়িয়েছি আমি। তারপরে দেখেন দেখেন দেখতে পারতেছেন আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, এটা কিন্তু ভাই সত্যি সাপ। যেহেতু তুরির মাঝে বাইজা রয়েছে এই কারণে লড়তে পারতেছে না, না হয়তো কিন্তু এই সাপটা আমার আক্রমণ করতো।
ওই সাপটাকে এখন আমি মেরে ফেলবো। এই দেখেন, এই দেখেন ভাই, সাপটা কিন্তু চুইটে গেছে। এই দেখেন, আমার জীবনে আর কোনো সময় রাত্রে মাছ ধরতে আসবো না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্লিজ প্লিজ।